আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বারো তারিখ, এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। তো সাড়ে সাতটা বাজে আমি রান্নাঘরে এসে এই যে ভিডিও শুরু করলাম। ভিডিও শুরু করলাম বলতে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো সারাদিন বাড়ি ছিলাম না, সকাল মনে হয় কয়টা, দশটা দশটা সাড়ে দশটা মতন বাজে ওই সময় আর কি। সকালের খাওয়া দাওয়া রান্না বাড়া সব কিছু শেষ করে বাড়ি থেকে বের হয়েছি অনেকগুলা কাজের জন্য। কয়টা কাজের কথা দাঁড়ান বলছি, তিন চারটে কাজের জন্য। তো আব্বু শব্দ করো না বাবা। তো আমি এখানে রান্নাঘরে রান্না করছি, দেখেন কাঁচকলার আলু, আর এই দেখেন সিলভার কাপ মাছের মাথা। তো এই কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে সিলভার কাপ মাছ দিয়ে রান্না করব এখানে। আর ভাত রাইস কুকারে বসাই দিয়ে আসলাম। আবু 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 সরো সরো সরো, হ্যাঁ কি খাবা এখানে? ঘরে যাও, আমি তোমার খাবার নিয়ে আসছি, যাও। হ্যাঁ খাবার আছে আমার কাছে, যাও আমি নিয়ে আসছি। এই দেখেন কি খাবো কি খাবো চলে গেছে। যাও বড়ই নিয়ে চলে যাও ঘরে। হ্যাঁ দেখেন বড়ই নিয়ে চলে যাচ্ছে। আন্টি করে সালাম দিয়ে দাও। মেরে না মেরে না মেরে না, বললা বড়ই দিয়ে আপনাদের মারতে যাচ্ছে। আল্লাহ, আন্টিরা তোমার পচা কবে না জানাস কি পচা বাবু। তো যাই হোক, আপদ বিদায় করলাম। সারাদিন কি খাবো কি খাবো মানে পাঁচ মিনিট পর পর যাইয়ে ওর আব্বুর কাছে যাইয়ে বড়ই নিয়ে যাইয়ে করছে, আব্বু দেখো আমি তোমার জন্য কি নিয়ে আইছি, খাবার নিয়ে আইছি। মানে বাপু যেরম হয়েছে ছেলেও সেইরকম হয়েছে কি। তো যাই হোক, যে কথা বলছিলাম, সারাদিন আসলে বাড়ি ছিলাম না, দশটা সাড়ে দশটার দিকে বাড়ি থেকে বের হয়েছি। প্রথমত বাড়ি থেকে বের হয়েছি আমাদের এই যে এই জমিটা, যে জমিতে আর কি মানে আমাদের ঘর বাদে আমাদের রান্নাঘর, মাটির চুলা, মুরগির ঘর, গোয়াল ঘর, গাড়ি রাখি যে ঘরে ওই ঘরটার সব তো পরের জায়গায় আপনারা সবাই জানেন। তো এই জায়গাটা যাদের, তারা তো শহরে থাকে সবাই। তো তারা শহর থেকে আজকে ফোন দিল, এই জমিটা তারা বিক্রি করবে ওখানে, তো আমাদের সাথে কথা বলবে, তাই আর কি ফোন দিল। তো সেখানে রাফির আব্বু গেছে। রাফির আব্বু তো জানেন যেখানে যায় আমার নিয়ে যায় শুধু। দাঁড়ান আমি বসে কথা বলি, সারাদিন অনেক কষ্ট করছি। তো সবাই তো জানেন যে রাফির আব্বু যেখানেই যায় আমার না হলে যায় না, ও একা একা মানে মনে হয় যায় ভয় পায় ও। তো যাই হোক, এটা একদিক দিয়ে ভালো। তো রাফির আব্বু বললো চলো যাই, মানে যাদের জমি তারা হচ্ছে আমাদের চাচা হয়, চাচা শ্বশুর হয়। তো বলছে তার চাচা ফোন দিচ্ছে, যা কি করতে কথা বলবে। তো সেখানে গেল, তাদের সাথে কথা বললো, তারা জমি বিক্রি করবে। তো সেখান থেকে সেই কথা শোনা টোনার পরে ওখানে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা সময় গেছে আলাপ আলোচনা করতে করতে। তারপরে গেছি শহরে।
শহরে গেছি, আমাদের গাড়ির ব্যাটারি কিন্তু প্রতি এক বছর পর পর পাল্টাতে হয়, আর এই ব্যাটারির দাম কিন্তু অনেক, পঁয়ষট্টি হাজার টাকা, সত্তর হাজার টাকা এবার হয়ে গেছে। গত বছর পঁয়ষট্টি হাজার ছিল, এবার সত্তর হাজার হয়ে গেছে। তো চারটে ব্যাটারির গাড়ি আমাদের, মানে চার ব্যাটারির গাড়ি, চারটে ব্যাটারি দিয়ে দিতে হয় আর সাথে চল্লিশ হাজার টাকা দিতে হয়, এরকম নিয়ম। তো সেই আট মাস আগে ব্যাটারি পাল্টাইছে। এই গাড়ির নিয়ম কি যে খুব বেশি গাড়ি চালাতে হয়, গাড়ি না চালা মানে চার্জ দিয়ে সেই চার্জ একদম শেষ করতে হয়, না হলে গাড়ির ব্যাটারি ড্যাম হয়ে যায়, ড্যাম হয়ে নষ্ট হয়ে যায়। তো রাফির আব্বু তো একটু কম চালায়, গাড়ি ঠিক মতো চালায় না, যার কারণে গাড়ির ব্যাটারি ড্যাম হয়ে নষ্ট হয়ে গেছে। আট মাসেই নষ্ট হয়ে গেছে, এক বছরে কোনো চার মাস বাকি আছে, চার মাস আগেই নষ্ট হয়ে গেছে। তো এখন সামনেই ঈদ, যতটুক যা চালাই ঈদের সময় বেশ একটু ভালো ভাড়া টাড়া হয়। তো এখন মানে গাড়ি চলছেই না, আগে দেড়শো কিলো চলতো, একশো কিলো চলতো, আর এখন পঞ্চাশ কিলোও চলছে না, মানে তিরিশ কিলো টেনে টুনে। তো যার কারণে আমি বেতন পাইলাম, তারপরে ছাগল বিক্রি করা হয়েছে, ওই টাকা ছিল ঘরে, কিছু কিছু খরচ হয়ে গেছে, আর কিছু টাকা ছিল ঘরে, ওই টাকা দিয়ে আর আমরা একটা লোন তুললাম এনজিও থেকে, যে গ্রাম অঞ্চলে যে কিস্তি দেয় বা সমিতি যাই বলেন, কোনটা বললে আপনারা চেনবেন আমি জানি না। তো আমাদের এলাকায় আর কি গ্রামে কিস্তি দেয়, এনজিও থেকে কিস্তি লোন দেয়, গ্রামীণ ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংক আছে, তারপরে অনেকগুলা ব্যাংক থেকে লোন দেয়, সপ্তাহে সপ্তাহে পরিশোধ করতে হয়। আর যদি বিশ হাজার টাকা নিই আমি, তো দুই হাজার টাকা লাভ দিতে হয় ওদের বছর শেষে আর কি, মানে বিশ হাজার টাকা নিলে বাইশ হাজার টাকা দিতে হয়। তো সেইভাবেই আমরা যেহেতু কিছু টাকা ছিল, ছাগল বিক্রির টাকা আর বেতনের টাকা হাতে ছিল, আর সাথে বিশ হাজার টাকা মতন আমরা লোন নিলাম। সেই আজকেই নিয়েছি সেই ব্যাংক থেকে আর কি লোন, বিশ হাজার টাকা লোন নিয়ে আর এই বাড়ির টাকা দিয়ে গাড়ির ব্যাটারি পাল্টানোর ওখানে মনে হয় ফুল চার ঘন্টা বসে রয়েছি ছেলে পেলে নিয়ে, যে কি কষ্ট, ব্যাটারি পাল্টানোর সময় তো অনেক সময় লাগে। সেই রাফির আপু ব্যাটারি পাল্টাচ্ছে আর আমরা বসেই রয়েছি। আবার গাড়ির চাকা লিক হয়ে গেছে, সেই লিক সারতে গেছে আর এক দোকানে, সেখানে এক ঘন্টা লেগেছে। মানে সারাদিন আজকে বাহিরে এই ধুলো ময়লার ভিতরে না খেয়ে দিয়ে বসে রয়েছি। তো যাই হোক, সেখান থেকে সেই যেখানে বিশ হাজার টাকা লোন নিলাম ব্যাংক, সেখানে গেছি মানে পাঁচটার সময়। ওরা ফোন দিচ্ছে বারবার, দুপুর দুইটার সময় যাওয়ার কথা, দুপুর দুইটার সময় একদম গাড়ির ব্যাটারি ম্যাটারি খুলে এলোমেলো করে ফেলাইছে গাড়ি। সেই ব্যাটারি ঠিক ঠিক করে তারপরে পাঁচটার সময় যেয়ে সেই টাকা নিয়ে এসে সেই টাকা ব্যাটারির দোকানে দিয়ে থুয়ে তারপরে বাড়ি আসলাম। এই সন্ধ্যার পরে বাড়ি এসে তাড়াতাড়ি ঘর দুয়ার পরিষ্কার করে থাল বাসন সকালে খেয়ে দিয়ে গেছি, কিছুই মাজিলাম না, সেগুলো মেজে ধুয়ে এই যে রাইস কুকারে ভাত বসিয়ে এখানে তরকারি কাটাকুটো করলাম, রান্না করব, রান্না করে কয়টা ভাত খাবো সারাদিন পর।
তারপরে মনে করেন আনাসের রাফির ঘুম পাড়ানো এটা সেটা করতে গেলে আর ভিডিও ভয়েস ওভার দেওয়া বা ভিডিও এডিট করার হয় না। তো এই কারণেই ভাবলাম যে অরিজিনাল ভয়েস দিয়ে একটা ভিডিও, গতকালকেও ভিডিও শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, তো আজকে ভাবলাম যে অরিজিনাল ভয়েস দিয়ে আমি সারাদিন মানে আপনারা হয়তো বা অপেক্ষায় থাকেন, আবার অনেকে রাগও করেন যে কেন ভিডিও দিচ্ছি না। আসলে ভিডিও দিলে তো আমারই উপকার, আমি জানি যে রাগ করেন না আমার উপরে, কিন্তু মানে আমার ভালো চান এই জন্যই আপনারা রাগ করেন যে ভিডিও দিলে তো আমারই ইনকাম হবে। আমার আপনারা তো সবাই চান যে আমি ভালো থাকি, দুটো পয়সা হোক আমার, তো আমি বুঝতে পারি। কিন্তু তারপরেও দেখেন এমন পরিস্থিতি, না আছে ভিডিও এডিট করার কাজে কেউ সাহায্য করার, না একটা কোনো কাজে সাহায্য করার, যার কারণে আমি মানে পেরে উঠি না। যেদিন না পেরে উঠি সেদিন আর ভিডিও দিই না, যেদিন পারি চেষ্টা করি যে আমার দুটো টাকা আসুক। তো এই জন্যই ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমি আসলে আজকে কী কারণে ভিডিও দিতে পারলাম না, লম্বা ভিডিও। তো ইনশাল্লাহ ভয়েস ওভারটা বাকি আছে ভিডিওর, আর সামান্য একটু এডিট বাকি আছে, ফিল্টার লাগানো, ওইটা শেষ করে কালকে ইনশাল্লাহ ভিডিও দিব, যদি বেঁচে থাকি ইনশাল্লাহ, আর কোনো রকম কোনো সমস্যা যদি না হয় ইনশাল্লাহ ভিডিও দিব। তো সবাই দোয়া করবেন, আমাদের এই জমিটা বিক্রি করবে, তো বিক্রি করলে তো আমরা নিব, আমাদের পাশের বা সামনে যে বাড়ি ওরা নিবে, আমরা নেব ওরা নেবে, তারপরে যাই হোক সবাই মিলেমিশেই নিতে হবে আর কি। আমাদের এখানে যে যে বাড়ি আছে আমরা সবাই মিলেমিশেই অল্প অল্প করে নিতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর সারাদিন যা যা করছি, যেখানে যেখানে গেছি সব ভিডিওই কিন্তু আছে, ইনশাল্লাহ আস্তে আস্তে এডিট করে আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমার অন্তর থেকে দূর থেকে তো দোয়া ছাড়া আর কিছু করতে পারি না, ইনশাল্লাহ দোয়া করব। তো এখন আমি রান্না করে তাড়াতাড়ি ঘরে যাই, আনাসের রাফির ভাত খাওয়াবো, আমি নিজেও খাবো। আমার হাত পা মানে থরথর করে কাঁপছে ভাতের জন্য, ভাতের সকালে কয়টা ভাত খাইছি এক মুঠ, তাও চিন্তার জ্বালায় খাতি পারিনি। মানে ওই কাকা বারবার ফোন দিচ্ছিল যে কথা বলবে, কি কথা বলবে, জমির দাম কেমন চাবে না, কি বলবে না না বলবে না, এইগুলো মানে শোনার জন্যে আমার মানে খিদে সকালে লাগিনি, যার কারণে ভাত খাতে পারিনি। তো ঠিক আছে, ভিডিওটা শেষ করে দিচ্ছি।